এতটা মন খারাপ, এতটা বিরক্তি নিয়ে আর কখনো মনে হয় আমি ভয়েস দেইনি। কেন এতটা মন খারাপ, কেন এত বিরক্ত আমি, সেটা তো অবশ্যই বলবো। সেই সাথে আজকের ভিডিওতে থাকছে এত ইজি এবং হচ্ছে এত মজাদার একটা chingri polau, অথবা বলতে পারেন chingri biriyani. আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটা দেখে আপনারা যদি একবার বানান তাহলে বারবার বানিয়ে খাবেন, এত সহজ এবং এত বেশি মজাদার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনে নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদিও বলেছি অনেক বেশি মন খারাপ, কিন্তু ভয়েস দিতে আসলে না আমি একটু চাঙ্গা হয়ে উঠি, কারণ এই কাজটা আমি অনেক বেশি ভালোবাসি। আমার নিজের হাতে করা কাজগুলো যখন আমি ভিডিও আকারে প্রেজেন্ট করি এবং সেগুলো যখন আমি নিজে দেখি এবং সে অনুসারে আপনাদের সাথে গল্প করি, আমার কাছে সত্যি খুব ভালো লাগে। অনেক বেশি মন খারাপ থাকলেও সেটাও চলে যায়। গত 5 দিন ধরে দুইটা 15 মিনিটের ভিডিও আমি ভয়েস দিয়ে এডিট করে যখন সেভ করতে গিয়েছি, ঠিক তখনই আমার 5 দিন ধরে আমি আমার ভিডিওগুলো সেভ করতে পারছিলাম না। যারা ক্যাপকাট ইউজ করেন তারা নিশ্চয়ই জানেন ক্যাপকাট এখন খুবই বিরক্তিকর একটা অ্যাপস হয়ে দাঁড়িয়েছে, কারণ ক্যাপকাটের মধ্যে এখন মোস্ট অফ the feature আসলে প্রো ভার্সনে নিয়ে গিয়েছে। টাকা দিয়ে সাবস্ক্রিপশন করে তারপরে হচ্ছে ইউজ করা লাগবে, বাট সাবস্ক্রিপশনের যে টাকাটা সেটাও কিন্তু অ্যামাউন্টটা অনেক বেশি, পার মান্থে 900 টাকা করে। আমি তো ভাই ফ্রি ইউজার, আমার দ্বারা কি সম্ভব পার মান্থে ভিডিও মেকিং করার জন্য 900 টাকা করে খরচ করা? আমার মতো মধ্যবিত্তের জন্য এটা আসলে সম্ভব নয়। জানি না আপনাদের কাদের দ্বারা সম্ভব। যাই হোক, সেটা ব্যাপার ছিল না, যা যা ফিচার আছে সেগুলো দিয়েই অন্তত ভিডিওগুলো এডিট করছিলাম। এখন তো আবার হচ্ছে ওয়াটারমার্ক অ্যাড করে দিয়েছে। সাথে সবথেকে বড় সমস্যা যেটা আমি ফেস করছি সেটা হচ্ছে আমার ভিডিও যে এক্সপোর্ট করি একেবারে কমপ্লিট ভয়েস দেওয়া বা এডিট করার পরে যখন সেভ করি, তো সেটা হচ্ছে 10%-এর মধ্যে আমার বারবার আটকে যাচ্ছে। হয় 0%-এ আটকে থাকছে, না হলে 2%-এ, না হলে 8%-এ, না হলে 5%-এ, না হলে 15, না হলে 50-তে যেয়েও আমার ভিডিওগুলো আর কি এক্সপোর্ট করার ক্ষেত্রে আটকে যাচ্ছে। প্রায় 5 দিন ধরে আটকে যেয়ে শেষমেশ অনেক বেশি মন খারাপ করে অনেক বেশি হতাশা কাজ করছে। আসলে আর মানে এডিট করতে ইচ্ছে করছে না, আর ভয়েস দিতে ইচ্ছে করছে না। শেষমেশ ইনশট দিয়ে আজকে এডিট করে ভয়েস দিতে বসলাম। সবার কি অবস্থা বলেন, কেমন আছেন?
আর এই যে চলছে, তো আমার ভিডিওর শুরুতেই আসলে ভিডিও রিলেটেড কিচ্ছু বলা হয়নি, কারণ আমি তো আসলেই খুবই ডিপ্রেসড আছি, যেটা সত্যি কথা। আমার আর এডিট করতে ইচ্ছে করছিল না। এত লম্বা লম্বা ভিডিও এডিট করার পরে যদি সেটা সেভ করতে না পারি, কেমনটা লাগবে? যারা আপনারা ভিডিও মেক করেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। ইভেন দুইটা ভিডিও, মানে ভাবা যায়। যাই হোক, ভিডিও শুরুতেই দেখেছেন বিভিন্ন আদা, রসুন এগুলো পেস্ট করে ফ্রোজেন করে রেখেছি। তারপরে হচ্ছে রাতের বেলা চিতই পিঠা ইয়ে করে রেখেছিলাম। কি করে রেখেছি? ওই যে শিরা বানিয়ে শিরার মধ্যে দিয়ে ডুবিয়ে রেখেছি, সকালবেলা খাবো। তারপরে এই যে কিছু কাজ করতে এসেছি, দেখেছেন বাদাম গোছাচ্ছি। এই বাদামটা কিন্তু জোহানের বাবাকে তার এক পেশেন্ট ভালোবেসে গিফট দিয়েছে। এরকম বিভিন্ন গিফট আমার বাসায় আসে। গিফট বলতে এই যে খাবার দাবার, তারা যারা জোহানের বাবাকে ছেলের মতো আদর করে ভালোবাসে, যে পেশেন্টগুলা, তারা কিন্তু মাঝে মাঝেই তাকে দেখতে আসে। দেখতে আসার সময় বিভিন্ন হাতের নাস্তা বানিয়ে নিয়ে আসে, তো সেগুলো বাসায় নিয়ে আসে। অনেক সময় আসলে আমি অনেক বারণ করি, কারণ এগুলো আমার কাছে একটু কেমন যেন লাগে। যাই হোক, বাট এগুলো ডাক্তারদের কাছে এক একটা ব্লেসিং। তারা মনে করে জীবনে এটা অনেক বড় একটা পাওয়া। রুগীদের কাছ থেকে আসলে এরকম ভালোবাসা পাওয়া, এটা তাদের জন্য মানে অনেক বড় একটা ব্লেসিং, যেটা সত্যি কথা। যাই হোক, যে পেশেন্ট এই বাদামগুলা নিয়ে এসেছেন, ওনাদের ক্ষেতের বাদাম, কাঁচা বাদাম ভালো মতো শুকিয়ে তারপরে হচ্ছে পলিথিন ভরে নিয়ে এসেছে, ডাক্তার সাহেবকে দিয়েছে। তো সেগুলাই হচ্ছে বাসায় নিয়ে এসেছে। এগুলো মাঝে মাঝে ভেঙে খেতে হবে আর কি, যেহেতু কাঁচা বাদাম। তো যাই হোক, এই ধরনের জিনিসগুলো পেতে আমারও আবার মাঝে মাঝে ভালো লাগে। <laughs> যাই হোক, রাতের বেলা আর একটু কাজ ছিল, সেটা হচ্ছে একটা আটার প্যাকেট আগে থেকে আনা ছিল, তো সেটা আসলে ফিল আপ করে রাখা হয়নি, তো সেটাই আমি এখন ফিল আপ করে নিচ্ছিলাম। তারপর চলে এসেছি একেবারে সকালবেলা, পরের দিন। পরের দিন সকালবেলা ওই যে রাতে যে শিরার মধ্যে চিতই পিঠা ডুবিয়ে রেখেছিলাম, সেই চিতই পিঠা সকাল সকাল জোহানের বাবা একটু ডিউটিতে যাচ্ছিল, তো তার জন্য দুই পিস এখান থেকে দিয়েছি। তো সেখানে তাকে একটু বেশিরভাগ আর কি শিরা দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে। আর তাছাড়া চিতই পিঠাটা তো অনেক বেশি শিরা আসলে সোক করে নেয়, আমার আরও বেশি দুধের শিরা বানানো দরকার ছিল, তো সেটা ভুল হয়ে গিয়েছে। যাই হোক, যতটুকু সোক করেছে তো করেছে, অল্প একটু যা ছিল এর মাঝে দুই পিস আমি আমার ভাগনাকে দেওয়ার জন্য, ওই যে ছোট্ট গেস্ট এসেছে তাকে দেওয়ার জন্য তাকে দিয়ে দিয়েছি। আর বাকি দুইটা আমি একবারে শুকনা শুকনা টাইপের করে খেয়ে নিয়েছি, কি আর করব। আর একটু বেশি করে শিরা আসলে দিলে ভালো হতো, তো সমস্যা নেই। তারপরে হচ্ছে একেবারে দুপুরের রান্নায় চলে এসেছি। চলেন দুপুরে রান্না করি। আজকে যেহেতু আমার বাসায় আমার ছোট্ট গেস্ট, আমার আপুর ছেলে, মানে আমার ভাগ্না আছে বাসায়, তো ভাবলাম তার জন্য এক্সট্রা বা হচ্ছে স্পেশাল কি করা যায়। যেহেতু আসলে যা যা খাবার আমরা করি সবই তো তার বাসায়ও খাই, আবার সবার বাসায় সবগুলাই কমন। তো মনে হচ্ছিল একটু আনকমন, সে খুশি হবে, এরকম কি করা যায়। তাছাড়া ছোট্ট মানুষ যারা, ছোট্ট গেস্ট, তাদেরকে খুশি করা কিন্তু একটু কঠিন, কারণ তারা পরিস্থিতি, পরিবেশ এগুলা বোঝে না। বড়রা হলে কিন্তু সব কিছুই বোঝে। তো যাই হোক, তার জন্য আমি আজকে chingri polau রান্না করার জন্য বসেছি আর কি, আর আপনাদের সাথেও শেয়ার করছি। প্রথমেই আমি হচ্ছে কিছু আলু কেটে একটু ভেজে নিয়েছি। মাংসতে যেভাবে করে বা বিরিয়ানিতে যেভাবে আলু দেয়, একটু ভেজে দেয়, আমি সেরকম করে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে চিংড়িটা আমি এখন ভালো করে ভুনা করে নিব। একদম ইজি, কোনো হচ্ছে ঝামেলা নেই। আমার কাছে খুবই ঝামেলাহীন একটা রান্না মনে হয়েছে, কারণ চিংড়ি তো হচ্ছে ফ্রিজে ভালো করে ধুয়ে কেটে বেছে আমরা রাখি, সো ফ্রিজ থেকে বের করে রাখলেই হইল। তারপরে হচ্ছে চিংড়ি ভুনা খুবই ইজি, কোনো আলাদা মশলা লাগে না। মরিচ, তারপরে হচ্ছে হলুদ, তারপরে ধনিয়া, তারপরে হচ্ছে জিরা, অল্প অল্প করে দিয়েছি। তারপরে একটু লবণ দিয়ে তারপরে এই চিংড়িগুলো দিয়েছি, দিয়ে হচ্ছে ভালো করে ভুনা করে নেব। বাই the way, সবাই হচ্ছে বড় চিংড়ি দিয়ে হচ্ছে এই chingri polau বা chingri biriyani করে, আবার অনেকে এখানে কিন্তু আলু দেয় না, শুধুমাত্র চিংড়ি দিয়েই করে পোলাওটা। আমি করেছি কারণ হচ্ছে আমরা বাসায় খাবো, যেহেতু ছোট্ট গেস্ট, সে তো মাইন্ড করার কিছু নেই, আর তাছাড়া মজা হলেই হইল তার কাছে। তো সেজন্য আমি আমার মতো করে কিছুটা আলু দিয়ে দিয়েছি। তো তারপরেই হচ্ছে আলু সহ দিয়ে ভালো করে ভুনা করে নিচ্ছি। ভুনা করে নিতে যা যা করা লাগে সেগুলাই তো করেছি, আপনারাও সেভাবে করবেন। এই চিংড়ি পোলাওটা বা এই চিংড়ি বিরিয়ানিটা আমার কাছে এতটা ভালো লেগেছে, এতটা সহজ মনে হয়েছে। আমার কাছে মনে হচ্ছিল কেন আমি যাদের রেগুলার ভ্লগ দেখি সেই আপুরা কেন এটা রেগুলার করে না। প্রায় প্রতি সপ্তাহে সবার বাসায় একটি স্পেশাল রান্না হয়, বা শুক্রবারে বলেন বা বাসার সবাই যখন বাসায় থাকে, ছুটি থাকে, তখন বলেন বিরিয়ানি বলেন, বিফ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তারপরে হচ্ছে রোস্ট করা হয়, পোলাও করা হয় বা বিভিন্ন আইটেম রান্না করা হয়। বাট কখনো এটা এতটা মানে সবার ঘরে ঘরে চিংড়ি পোলাওটা রান্না হয় না বা চিংড়ি বিরিয়ানিটা রান্না হয় না। কেন হয় না আমি এটা আসলে জানতাম না, আমার বাসায়ও তো হতো না। যেদিন থেকে আমি ব্লগ উইথ শিমু আপুর চ্যানেলে দেখেছিলাম, আপু হচ্ছে এই রান্নাটা করেছিলেন, বাট আপু খুবই শর্টকাটেই আর কি করেছেন। ওনার একটা শপিং ভিডিওতে আমি দেখেছি, সেদিন বলেছিলাম আমি এটা রান্না করব। তা আমারও অনেকদিন লেট হয়ে গিয়েছে, যখন হচ্ছে আমার ভাগ্না এসেছে মনে হলো একটু স্পেশালি এটা রান্না করে দেখি কেমন, আমিও কিন্তু আগে কখনো বানাইনি। তো যাই হোক, আজকে রান্না করার পরে আমার ফিল হয়েছে, আহা, এটা আমার মাঝে মাঝে আসলে রান্না করতে হবে, এটা তো বাসায় খেতেই অনেক মজা। ছোট চিংড়ি দিয়ে রান্না করাতে আমার কাছে মনে হয়েছে আরও বেশি টেস্টি হয়েছে, কারণ প্রতিটা বাইটে হচ্ছে চিংড়ি আর কি পড়েছে, যার কারণে খুবই মজা লেগেছে। একদম বিরিয়ানি রান্নার যে প্রসেস সেভাবেই, বা পোলাও রান্নার যে প্রসেস সেভাবেই হচ্ছে পোলাওটা রান্না করে নিয়েছি।
তারপর ওই যে ডাবল পানি দেওয়া বা গরম পানি দিলে হচ্ছে 1 কাপ একটু কম দেওয়া, সাথে হচ্ছে 1 কাপ আমি দুধ দিয়েছি। তো এখানে 1 চামচ স্বাদ বাড়ানোর জন্য আমি চিনি দিয়েছি আর লবণ তো ঠিকঠাক দিয়েছি, 4টা কাঁচামরিচ দিয়েছি। 80% মতো যখন হচ্ছে আমার পোলাওটা হয়ে এসেছে, তারপরে হচ্ছে আমি আগে থেকে তুলে রাখা চিংড়ি এবং আলুর যে বোনাটা ছিল সেটা মিক্স করে দিয়েছি। ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে উপরে একটু ঘি ছিটিয়ে দিলাম। ঘি আমার একদম কমে গিয়েছিল, অল্প একটু ছিল। তারপরে আরও 10 মিনিট দমে রেখে এই যে একেবারে ডাইনিং টেবিলে চলে আসলাম। ডাইনিং টেবিলে এসে দেখেন আমার চিংড়িটা কি পরিমাণ সুন্দর, সরি, চিংড়ি পোলাওটা কি পরিমাণ সুন্দর ঝরঝরে হয়েছে। আমি আসলে আপনাদেরকে মুখে বলে এক্সপ্লেন করতে পারবো না, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। একদম ঝরঝরে সুন্দর মজাদার একটা chingri polau আজকে হয়েছে। আমি যেহেতু কষ্ট করে রান্না করেছি, আমার কাছে আমার এই রান্নাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। ইভেন যাদের জন্য রান্না করেছি, যাদের উদ্দেশ্যে রান্না করেছি, তারা কিন্তু ভীষণ পছন্দ করেছে। ছোট্ট মানুষ যখন বলবে এই জিনিসটা, এই খাবারটা অনেক টেস্টি হয়েছে, তার মানে সত্যিই টেস্টি হয়েছে, কারণ বাচ্চাদের মুখে সব কিছু কিন্তু ভালো লাগে না। আবার আমার জোহানের বাবা যেহেতু খুব ভালো একটা রিভিউ দিয়েছে, তার মানে অনেক ভালো হয়েছে, কারণ জোহানের বাবা খুব একটা মানে ভালো না হলে কখনো সে মিথ্যা কথা বলবে না যে এটা না, এটা মজা হয়েছে, এরকম কখনো বলবে না। তো সে যেহেতু বলেছে অনেক ভালো হয়েছে, তো নিশ্চয়ই অনেক ভালো হয়েছে। আর আমার কাছে তো অবশ্যই অনেক বেশি ভালো লেগেছে। আপনারা বাসায় এই একদম সহজ এবং মজাদার এই রেসিপিটা নিশ্চয়ই ট্রাই করে দেখবেন, আমি সেটাই আশা করছি। জানি না আমার আজকের ভিডিওটা কে কে দেখছেন, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনার কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যদি আজকে প্রথম আমাকে কেউ দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমার ছেলেকে ঘুম পাড়িয়ে আমি অন্য রুমে এসেছি ভয়েস দিতে। খুব বেশি তাড়াহুড়ার মধ্যে ভয়েস দিচ্ছি, জানি না আজকে কয়েকদিন পরে ভয়েস দেওয়াতে আমার ভয়েসটা কেমন হচ্ছে বা কথাবার্তা কেমন হচ্ছে, ভুল হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন অল্প একটু এখানে আমি ধনিয়ার পাতা ছিটিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল ধনিয়ার পাতার যে আলাদা সুন্দর একটা সুঘ্রাণ আছে সেটা না হলে তো হবে না, তাই না? তো শুধুমাত্র chingri polau খেলে তো হবে না, সাথে হচ্ছে আমি আরও সালাদ, এখানে সালাদ রেখেছি, তারপরে গাজর, তারপরে হচ্ছে একটু কয়েক টুকরা লেবু, তারপরে হচ্ছে এখানে করেছি ফুলকপির পাকোড়া, তারপরে আছে হচ্ছে বেগুন ভাজা। এগুলা দিয়ে আজকে হচ্ছে আমাদের দুপুরের lunch, একদম সিম্পল।
কোনো ঝামেলা ছাড়া আইটেম রেখেছি, সাথে রেখেছি একটা করে ডিম ভাজা। তো যাই হোক, আমার আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আবারও বলছি, অনেকদিন পর ভিডিও দিচ্ছি, জানি না আসলে কয়জনের কাছে পৌঁছাবে। আমার ভিডিও দেওয়ার রেগুলারিটি সত্যি অনেক বেশি ইরেগুলার, কি করব কিচ্ছু বলার নেই। আমি কেন যেন খুব বেশি ব্যস্ত হয়ে পড়েছি এবং সাথে হচ্ছে আমার এই যে অ্যাপসে যে ঝামেলাটা করছে সেটা নিয়ে আমি খুবই ফ্রাস্ট্রেটেড। আমার আর ভিডিও মেক করতে ইচ্ছে করছে না, যেটা সত্যি কথা। তো আপনারা কে কোন অ্যাপস দিয়ে ভিডিও মেক করেন এবং হচ্ছে কতটা সুবিধা আমাকে প্লিজ একটু সাজেস্ট করবেন কমেন্টে। যারা ভিডিও মেক করেন তাদের কাছে আমার এই রিকোয়েস্ট। গত ভিডিওতে দেখেছিলেন এই যে এই জায়গাটাতে ফুচকা খেতে এসেছিলাম আমার ভাগনাকে নিয়ে, আজকে আবারও এসেছি chotpoti খেতে। এই দোকানের এই মামার হচ্ছে চটপটিটা এত মজা, এত মজা, তাদের ফুচকাটাও খুব বেশি মজা ছিল, তো চটপটিটাও অনেক বেশি মজা। চটপটির চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কতটা মজার একটা chotpoti. তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই ছিল আমার আজকের ভিডিও, আজকের আয়োজন আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।